সুখে থাকা, শান্তিতে থাকা, এটাও টাকা পয়সার ভিতরে। আমার ইজ্জত, সম্মান, দুনিয়াতে সব কিছু মানুষ মনে করে টাকা পয়সার মাধ্যমে হয়। তেমনিভাবে মৃত্যুর পরে যখন চোখ বন্ধ হয়ে যাবে, আমাদের দুনিয়ার হায়াতের বাজেট যখন শেষ হয়ে যাবে, সেখানে আমাদের বাহাদুরি চলবে ঈমান আর নেক আমলের উপরে। যারা দুনিয়া থেকে যাওয়ার সময় ঈমান, আল্লাহ পাকের প্রতি দৃঢ় বিশ্বাস, শিরিক মুক্ত ঈমান, বেদাত মুক্ত আমল নিয়ে যাইতে পারবে, তাদের সেখানে বাহাদুরি চলবে। কবরের হায়াতও, হাশরও, পুলসিরাতে, জাহান্নাম থেকে মুক্তি পাইয়া জান্নাতেও তাদের মর্তবা আল্লাহ তাআলা বৃদ্ধি করবেন, যাদের ঈমান এবং নেক আমল থাকবে। তো মানুষ যখন মারা যায়, রসুল বলেন, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু, আমলের দরওয়াজা বন্ধ হয়ে যায়, আমল করার আর সুযোগ থাকে না। কিন্তু মারা যাওয়ার পরেও আল্লাহ রব্বুল ইজ্জত মানুষের আমল নামার মধ্যে বিকাশের মতো সওয়াব আর নেকি পৌঁছাইতে থাকবেন। তিনটি জিনিসের, তিন প্রকারের জিনিস, তিন প্রকারের সওয়াবের কাজ, সওয়াব, নেকি আমার আপনার কাছে পৌঁছতে থাকবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মিন সাদাকাতিন জারিয়াতিন, কোন সদকায়ে জারিয়া যদি কেউ করে যায়, সদকায়ে জারিয়া বলতে মানুষের কল্যাণে মানুষের উপকার হয় এরকম কোনো কাজ যদি কেউ করে যায়, ওই কাজ থেকে মানুষ যতদিন পর্যন্ত উপকৃত হবে, ফায়দা লাভ করবে, মানুষ তার কাজে আসবে, ওনার কাজটা উপকারে আসবে, তার একটা সওয়াবের অংশ মৃত ব্যক্তির কাছে পৌঁছতে থাকবে। কেউ রাস্তা করে দিচ্ছেন, চলার মতো মানুষ পানি পান করার জন্য পানির ব্যবস্থা করে দিছে, ব্রিজের ব্যবস্থা করে দিছে, মানুষের উপকার আছে এরকম প্রতিষ্ঠানের ব্যবস্থা করে দিছে, সদকায়ে জারিয়া। মাদ্রাসায় কিতাবের ব্যবস্থা করে দিছে, মসজিদ নির্মাণ করে দিয়ে গেছে। মূল কথা, যেই কাজগুলি করলে মানুষের উপকারে আসে, তার মধ্যে আবার এখলাস থাকতে হবে। এখলাসবিহীন কোনো আমল আল্লাহ পাকের দরবারে কবুল হবে না। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দিন ইন্নামাল আমালু বিন্নিয়াত। এই মাদ্রাসায় ছাত্রদেরকে পড়ানো হয় যে সমস্ত আমলগুলি মানুষের নিয়তের উপর নির্ভর করবে।
একজনে ভালো কাজ করতেছে, নিয়ত ঠিক নাই, নিয়ত ঠিক নাই, ওই ভালো কাজের কোনো উপকারে আসবে না। এই জন্য কাজটাও ভালো হওয়া লাগবে, নিয়তও ভালো হইতে হবে। আবার কেউ গুনাহের কাজ, নাফরমানির কাজ করতেছে, এখানে যদি ভালো নিয়ত করে, এখানে আবার শাস্তির ব্যবস্থা আছে। কেউ চুরি করতেছে, চুরি করতেছে, তো তাকে ধরছে, মানুষ ধরে ফেলছে, কিরে তুমি চুরি করলা কেন? তো বলতেছে আমি মসজিদে কার্পেট কিনে যাওয়ার জন্য চুরি করছি। মায়ের ডবল, কারণ চুরি কাজটা ভালো না। এই জন্য কাজও ভালো হওয়া লাগবে, আমলটাও ভালো হইতে হবে। কেউ ব্যবসা বাণিজ্য করতেছে, ব্যবসা বাণিজ্য করা এটা ইবাদত, ব্যবসা বাণিজ্য করা ইবাদত। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, আল্লাহ তাআলা ব্যবসাকে হালাল করেছেন, ব্যবসাকে হালাল করেছেন, সুদকে আল্লাহ তাআলা হারাম করেছেন।
আপনাকেও তুলি।
এখন আমরা ব্যবসা করি না, আমরা সুদের সাথে জড়িত। একেবারেই সাধারণ থেকে সাধারণ মানুষ কষ্ট করে মেহনত করে চাকরি করে আছে। আমাদের অনেক মা বোন ভাই বোন এরকম আছে যে গার্মেন্টসের চাকরি করে, রিক্সা চালায়, রিক্সা চালাই সারাদিন মেহনত করে টাকা অর্জন করে, সন্ধ্যাবেলায় জুয়া খেলা খেয়ে ওগুলা উড়ে দেয়। আবার অনেকে আছে মেহনত করে কষ্ট করে সকাল ভোর 6টার সময় অফিসে যাইতেছে, কি ঠান্ডা, ঠান্ডার মৌসুমে অফিসে যাচ্ছে, বিকাল 6টার সময় আসতেছে, কত
আমার আম্মু বলছে যে আমি আর আমার নানা যখন কোরআন শরীফ পাঠিয়ে নেবো না, হ্যাঁ, তখন আমাদের দুজনের একটা ভিডিও। অনেক কাছে মোবাইল।
আমারটা একটু তুলবো।
মেহনত আর কষ্ট করতেছে। টাকা পয়সা কিছু যখন কষ্ট
হ্যাঁ, দিয়া।
আমারটা একটু তোর মোবাইলে দিন মানে ইয়া।
করে মেহনত করে 100% হালাল টাকা, যার মধ্যে কোনো ভেজাল নেই, কষ্টের টাকা চাকরি করে জমা করছে, ওই টাকাগুলা ওই বিভিন্ন এজেন্ট, বিভিন্ন এই কি বলে যে বিভিন্ন ইন্স্যুরেন্স, তারপরে বিভিন্ন অবৈধ ব্যবসার মধ্যে দিয়া, অবৈধ মানুষের সাথে সুদের মধ্যে দিয়া ওই হালাল টাকাটাকে হারাম করে ফেলতেছে। আবার অনেক সময় হয় কি, মানুষ লোভের মধ্যে পড়ে। এটা তো আল্লাহ রসুল বলে গেছেন, আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, সুদ কোনোদিন মানুষকে, সুদ এটা আল্লাহ তাআলা হারাম করছে মানে হারাম, এটার মধ্যে মানুষের কোনো কল্যাণ নেই, কোনো ফায়দা নেই। কিন্তু আমরা মনে করতেছি 1 লক্ষ টাকা দিলে এক বছর পরে 1.5 লক্ষ টাকা পাবো, 2 লক্ষ টাকা দিলে আমার মাসে 10,000 টাকা করে দিবে। দেখা যায় আপনার থেকে 5 লক্ষ টাকা নিছে, 5 লক্ষ টাকা দিছেন আপনি, মাসে 20,000 টাকা করে পাবেন। আপনারে 5 মাস 6 মাস দিছে, আপনাকে উসিলা করে আরো 10-20 জন ঢুকাইছে, ওদের থেকেও 5 লাখ 10 লাখ করে করে নিছে। আপনাকে 5 মাস দিছে তো 1 লক্ষ টাকা দিছে আপনার কোন থেকে, আর 4 লক্ষ টাকা নিয়ে বাইরে গেছে। এরকম হাজার হাজার প্রমাণ দেখেন না, বিভিন্ন ওই ফিরোজের মোড়ে, তারপরে আমাদের চৌধুরী মার্কেটে অনেক মানুষ, হাজার হাজার মানুষ কতদিন পর্যন্ত কান্নাকাটি করছে। মহিলারা, অনেক মহিলারা আসছে, মা বোনরা আসছে, কষ্ট করে টাকাগুলো কামাই করছে, এরপরে সুদের মধ্যে দিয়া দিছে, লাভের মধ্যে লাভ পাবে আশা করে দিছে, কারণ টাকাটা নিয়ে চলে গেছে, মশলা জানে না। এই জন্য তো ব্যবসা করা এটা হালাল ইবাদত। নবী রসুলরা ব্যবসা করেছেন, আউলিয়া ইকরামরা ব্যবসা করেছেন, ওলামা বুজুর্গরা ব্যবসা করেছেন, ইমাম আবু হানিফা ব্যবসা করেছেন, আবু বকর সিদ্দিক ব্যবসা করেছেন, আমাদের নবী সৈয়দুল আম্বিয়া হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবসা করেছেন। ব্যবসা করা ইবাদত, হালাল বস্তু। তো কেউ ব্যবসা করতেছে, তার নিয়ত আমি ব্যবসা করে যদি আমার ভালো বেনিফিট আসে, আমি যদি ভালো লাভ করতে পারি, আমার ব্যবসার মধ্যে যদি ভালো লাভ হয়, তাহলে আমি এই ব্যবসার টাকা দিয়া একটা নাচ গানের অনুষ্ঠান দিব। নাউজুবিল্লাহি মিন জালিক। কাজটা ভালো, ব্যবসা করা কাজটা ভালো, কিন্তু নিয়তটা খারাপ, এই ব্যবসা আল্লাহ তাআলার দরবারে কবুল হবে না, এই ব্যবসা দিয়ে নেজাত পাওয়া যাবে না। এই জন্য কাজও ভালো হওয়া লাগবে, নিয়তও ভালো হইতে হবে। তো যাই হোক, বলতেছিলাম যে সদকায়ে জারিয়া যারা করে যাবে তাদের সওয়াব যে সে যতদিন পর্যন্ত কেউ মসজিদ নির্মাণ করে গেছে একমাত্র আল্লাহ পাকের রেজামন্দির জন্য, মাদ্রাসা ছাত্ররা কোরআন পড়ে পড়ায়, সেখানে মাদ্রাসার ফ্যানের ব্যবস্থা করে দিছে, কার্পেটের ব্যবস্থা করে দিছে, কোরআন শরীফ দিছে, মাদ্রাসার জরুরত পূরণ করছে। যতদিন পর্যন্ত এই জিনিসগুলো থাকবে মাদ্রাসার ছাত্ররা সেখান থেকে উপকৃত হবে, সওয়াবের একটা অংশ আমার আমলনামার মধ্যে আসবে। এক নম্বর। দুই নম্বর, আও ইলমিন ইউনতাফাউ বিহি, এমন ইলম অর্জন করছি যে ইলমের কারণে অপর মুসলমান ভাই উপকৃত হইতেছে, আমার ইলমের কারণে আরেকজন নামাজ হচ্ছে, যাকাত দিতেছে, রোজা রাখতেছে, হজ করতেছে, আরেকজন ইবাদত বন্দেগী করতেছে, আমার কথাগুলো শুনে আমার কাছ থেকে সে ইলম নিয়া আল্লাহ পাকের পরিচয় লাভ করতেছে, রসুলের মহব্বত আর ভালোবাসা অন্তরে সৃষ্টি হইতেছে, তাহলে তার একটা সওয়াবের অংশ আমি পাবো। তৃতীয় নম্বর রসুল বলেন, আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু বিল খাইর, এমন সন্তান আমি দুনিয়া থেকে যাওয়ার সময় রেখে গেলাম যে সন্তান আমার মৃত্যুর পরে বলবে রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। এমন সন্তান রাখি গেছে যে সন্তান মৃত্যুর পরে মা বাবার জন্য আল্লাহ পাকের কাছে গুনাহ ক্ষমা চাইবে। সেই সন্তান যত নেক আমল করবে, ভালো কাজ করবে, সমস্ত নেক আমল আর ভালো কাজের সওয়াব মা বাবার আমলনামার মধ্যে এক একটা অংশ পৌঁছে যাবে। হাদিস শরীফের মধ্যে আছে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক একজনকে ডাকি অনেকগুলি সওয়াব তাকে দিবে। সে বলবে, আল্লাহ আমার এতগুলো তো নেকি আমার নাই, আমি তো করি নাই, এতগুলো ইস্তেগফার, এতগুলো নামাজ, দোয়া, তেলাওয়াত কোরআন তো আমি করি নাই, কোথা থেকে এগুলো আসলো? তো আল্লাহ তাআলা বলবে যে বান্দা, তুমি যে দুনিয়া থেকে আসার সময় তোমার একজন ছেলে একজন মেয়ে রাখি আসছো, তারা যত কোরআন তেলাওয়াত করছে, যত নামাজ পড়ছে, যত দরুদ শরীফ পড়ছে, যত সদকা খায়রাত করছে, যত নেক আমল করছে, ইস্তেগফার করছে, সব কিছুর একাংশ সওয়াব আমি রহমান ও রহিম খোদা তোমার জন্য আমি রেখে দিয়েছি। এগুলা তোমার ছেলে সন্তানের আমল। এই জন্য ছেলে সন্তান যদি কোরআন মজিদ পড়ে, ঘটনা আছে, অনেকগুলি ঘটনা কোরআন হাদিসের মধ্যে ভরপুর।
ওই মেয়ের একটু ভালো উঠাও। হ্যাঁ, আর লগের মাফলা ডালারও ভালো উঠাও,
ছেলে সন্তান যখন কোরআন মজিদ পড়বে তো এটার কারণে মা বাবার গুনাহ মাফ হবে, মা বাবার আমলনামার মধ্যে সওয়াব যাবে।
মাফলা ডালার একটু।
তো এই জন্য আমাদের ছেলে সন্তানদেরকে ডাক্তার বানান, মাস্টার বানান, ইঞ্জিনিয়ার বানান, ব্যারিস্টার বানান, নিষেধ নেই। আপনি বড় সরকারি বড় কর্মকর্তা বানান, বড় অফিসার বানান, কোনো নিষেধ নাই। কিন্তু সর্বপ্রথম 6 বছর, 7 বছর, 8 বছর, 10 বছর, 10-12 বছরের সন্তানকে আপনি সর্বপ্রথম কোরআনের শিক্ষা দেন, রসুলের আদর্শ সুন্নতের শিক্ষা দেন, রসুলের ভালোবাসা শিক্ষা দেন। কোরআন পড়া, দরুদ শরীফ পড়া, এটা আপনার ছেলে সন্তানকে আপনি মাদ্রাসার মধ্যে দিয়ে শিক্ষা দেন, তাহলে সে যত আমল করবে তারও উপকার আসবে, আমি মা বাবা হিসেবে আমারও কাজে আসবে। তাবাররাক বিল কোরআন ফাইন্নাহু কালামুল্লাহ ওয়া খারাজা মিন। আল্লাহ রসুল বলেন, কোরআন মজিদ থেকে বরকত অর্জন করো। আমরা তো আজকে ঘরের মধ্যে বরকত নেই। কেন? আমার ঘরে কোরআন তেলাওয়াত নেই, আমার ঘরে দরুদ শরীফ নেই, আমার ঘরে ইস্তেগফার নেই, আমার ঘরে নামাজ নেই। আজকে মা বাবার অভিযোগ, হুজুর, সন্তান তো কথা শোনে না। সন্তান কথা শুনবে কেমনে? আপনি আগে সন্তানকে আল্লাহ, আল্লাহ রসুলের কথা